Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, ফেসবুকের উপরে যারা কাজ করছে, ফেসবুকের উপরে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে, রিলস বানাচ্ছে, তাদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। এরপর থেকে কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ, এটা কিন্তু সবাই ইনেবল করতে পারবে। কারণ আপনারা হয়তো এর আগের ভিডিওতে শুনেছেন যে Content monetization setup পাওয়ার জন্য কোনো ধরনের ওয়াচ টাইম বা ফলোয়ার্সের দরকার নেই, এটা কিন্তু সবাই ইনেবল করতে পারবে। শুধু যদি একটু কৌশল বা পদ্ধতি খাটিয়ে আপনারা যদি কাজ করেন, তাহলে এটা আপনারাও ইনেবল করতে পারবেন। এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ, এটা কিন্তু ইনেবল করতে পারবেন। এটার জন্য কোনো ধরনের শর্ত দেয়নি ফেসবুক আমাদেরকে যে এত ঘন্টা পূরণ করতে হবে, এই ফলোয়ার্স দরকার, এই রকম কোনো শর্ত দেয়নি। দেখুন, এটার জন্য কেন আমাদেরকে শর্ত দেওয়া হয়নি কোনো, এটা আমি আগে গিয়ে বলছি। তার আগে কিছু কথা বলে দেই। এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ, এটা পাওয়ার জন্য কোন কোন পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হবে। তো আমার বাড়ির পাশেই কিন্তু একজন এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ, এটা কিন্তু পেয়ে গেছে। তো তার ফোন নিয়ে আমি দেখেছি, সে কিন্তু এখানে যে ভিডিওগুলো ছাড়ছিল, সে ভিডিওগুলো কিন্তু বেশি একটা ভাইরাল হয়নি। তার মধ্যে একটা থেকে দুটো ভিডিও জাস্ট ভাইরাল হয়েছে। একটা ভিডিও এখানে পনেরো মিলিয়ন ভিউজ মেরে দিয়েছে, আর এখানে কিচ্ছু করেনি, জাস্ট শর্টসের উপরে পনেরো মিলিয়ন ভিউজ। তার জন্যই কিন্তু তার ভিডিওটা এখানে ভাইরাল হয়ে গেছে। তো এইভাবে আপনাকেও ভিডিও জাস্ট ভাইরাল করতে হবে। এখানে যে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ, এটার জন্য কিন্তু একটাই কৌশল, ভিডিও ভাইরাল করা লাগবে। একটা কি দুটো আপনার ভিডিও ভাইরাল হয়ে গেলেই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ, এটা কিন্তু দিয়ে দেবে। আগে অ্যাড অন রিলসের ভেতরেই কিন্তু এই সেটিংটা ছিল যে add on reels set up পাওয়ার জন্য আমাদেরকে কোনো ধরনের শর্ত পূরণ করতে হবে না, জাস্ট ভিডিও ভাইরাল করতে হবে। একটা দুটো ভিডিও ভাইরাল হলেই আমরা কিন্তু অ্যাড অন রিলসের সেট আপ পেয়ে যাবো। সেটাই কিন্তু চেঞ্জ করে দেয় কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে নিয়ে চলে এসেছে। আর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেলে আপনি প্রত্যেকটা জিনিস সেট আপ পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কেন দিয়েছে ফেসবুক, এটা আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। দেখুন, এই সময় অনেক জিনিস রয়েছে, যেমন ইউটিউব রয়েছে, ইনস্টা রয়েছে, বা অনেক জায়গায় টিকটক চলে, টিকটক রয়েছে। তো এর ভেতরে যে মানুষজন কাজ করে, এর ভেতরে অনেক রকম শর্ত রয়েছে। যেমন ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হয়, তারপরে গিয়ে ইউটিউব মনিটাইজেশন দেয়, তারপরে এখানে ভিডিও ছাড়লে ইনকাম হয়, এই ব্যাপারটা থাকে। কিন্তু ফেসবুকের ভেতরেও সেম সিস্টেম ছিল, ফলোয়ার্স লাগবে, তারপরে ওয়াচ টাইম লাগবে, তারপরে গিয়ে আমরা ফেসবুকে মনিটাইজেশন ইনেবল করতে পারবো। যার জন্য কিন্তু অনেক মানুষ ফেসবুকে কাজ করতে চাইতো না। কিন্তু এটা ফেসবুক এই জন্য করেছে যাতে বাইরের যে মানুষ যারা অন্য আদার সোশ্যাল মিডিয়া সাইটে কাজ করছে, তারা যাতে ফেসবুকের ভেতরে চলে আসে আর ফেসবুকের ভেতরে কাজ করে, ফেসবুকের ক্রিয়েটার বাড়ে। আর তাই কিন্তু ফেসবুক এইটা করেছে। আর হয়তো এটা ভালো জিনিস করেছে ক্রিয়েটারদের জন্য, আমি বলবো হয়তো ভালো জিনিস করেছে, কারণ এখানে একটা ভিডিও ভাইরাল করে দাও, আর এখানে কিছু দরকার নেই, একটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথেই কিন্তু মনিটাইজেশন চলে আসবে আমাদের। তো এই জিনিসটা ফেসবুক হয়তো খুব ভালো করেছে। আর দেখো, এইখানে অনেক রকম জিনিস রয়েছে যেটা আপনার ভিডিওকে ভাইরাল করে। যেমন এখানে ভিডিওর এসইও পারফেক্ট করতে হবে, ভিডিওর উপরে সঠিকভাবে হ্যাশট্যাগ বসাতে হবে, এইসব জিনিস করে ভিডিওটা আপলোড করে পাবলিশ করতে হবে, বিভিন্ন ধরনের গ্রুপে শেয়ার করতে হবে। আবার আপনাকে শুধু গ্রুপে শেয়ার করলে হবে না, এই ভিডিওটা আপনাকে স্টোরি হিসাবে দিতে হবে।
এইটা করবেন। আর এখানে যে কিছু ফটো ফটো কিছু আপলোড করবেন, ফটোর কিছু কিন্তু অনেক ভূমিকা রয়েছে আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে। এই এঙ্গেজমেন্ট জিনিসটা কি? আপনি একটা ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওর উপরে মানুষ কমেন্ট করছে, সেটা হলো এঙ্গেজমেন্ট। মানুষ সেটাকে শেয়ার করছে, সেটা হলো এঙ্গেজমেন্ট। মানুষ এসে সেটাকে লাইক করছে, সেটা হলো এঙ্গেজমেন্ট। ফটোর ওপরেও সেম, আপনি একটা ফটো পাবলিশ করেছেন, মেনে নিচ্ছি বড় কোনো সেলিব্রিটির ফটো, তো সেখানে কি হবে, অনেক লাইক আসবে, কমেন্ট আসবে, শেয়ার আসবে, আর যার জন্য আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। আর এটাই আপনার দরকার, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে আপনার পেজে। যত পেজের এঙ্গেজমেন্ট বাড়বে তত বেশি মানুষের কাছে আপনার পেজ সাজেস্ট হবে, আপনার ভিডিও সাজেস্ট হবে। এবার যারা শর্টস ক্রিয়েটার, দেখুন ফেসবুক এখানে কিন্তু বলে যে শর্টস ক্রিয়েট করার জন্য পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে শর্টস ক্রিয়েট করুন। কিন্তু আমি এখানে বলবো যদি আপনি ভিডিও ভাইরাল করতে চান না, তাহলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই আপনার শর্টস রাখবেন। কারণ পাঁচ থেকে দশ সেকেন্ডের শর্টস মানুষ একবার দেখার সাথে সাথেই কখন শর্টস শেষ হয়ে যাবে মানুষ কিন্তু বুঝতেই পারবে না। আপনার শর্টসে যতই কন্টেন্ট খারাপ হোক না কেন, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে করলেই কী হবে, আপনার শর্টস সাথে সাথে মানুষ ওয়াচ করে নেবে, এক সেকেন্ডও কিন্তু স্কিপ করতে পারবে না। কারণ দশ সেকেন্ডের শর্টস কেউ স্কিপ করার সময় পাবে না, দশ সেকেন্ডে সে দেখবেই দেখবে মাস্ট। আর এটাই কিন্তু আপনাকে ফায়দা নিতে হবে, দশ সেকেন্ডের শর্টস আপনার ভাইরাল হয়ে যাবে। তো আপনি জাস্ট ভিডিওগুলো ছাড়বেন দশ থেকে পাঁচ সেকেন্ডের হওয়া চাই, তাহলে দেখবেন ভিডিও অবশ্যই ভাইরাল হবে আপনারও। তো এই জিনিসটা মেনে আপনি এখানে ভিডিও তৈরি করুন। আর বন্ধুরা এই যে জিনিসগুলো বললাম আপনাদেরকে, এই টিপসগুলো এই টিপসগুলো অবশ্যই ফলো করুন। এই টিপসগুলো ফলো করলে আপনারাও এই যে কন্টেন্ট মনিটাইজেশনের setup এটা ইনেবল করতে পারবেন। আমি বলবো যে ফেসবুক কিন্তু একটা সুপার ধামাকেদার অফার দিচ্ছে এই সময় কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, যে এই সময় কিন্তু এই সেট আপটা পাওয়া কিন্তু খুবই ইজি হয়ে গেছে। আপনাকে রেগুলার কাজ করতে হবে, একটু কৌশল খাটিয়ে শুধু কাজ করতে হবে এই সেট আপটা পাওয়ার জন্য। মাথা গরম করে বা তাড়াহুড়ো করে কাজ করা এখানে কোনো দরকার নেই। পার ডে এখানে দুটো করে কন্টেন্টের টার্গেট নিন, পার ডে এখানে দুটো করে শর্টস কন্টেন্ট আপলোড দিন, এখানে আর কিচ্ছু করার দরকার নেই। এইভাবে যদি আপনি এক মাস মন দিয়ে একটু কাজ করেন, এক মাস পর দেখবেন আপনি হয়তো কোনোদিন রাতের বেলা ঘুমিয়েছেন, দেখবেন তারপরের দিন সকালবেলা উঠে আপনার হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের setup আপনিও পেয়ে গেলেন। আপনি একদম সেই দিন চমকে যাবেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশনের setup চলে আসবে। কারণ আপনি এক মাস ধরে পরিশ্রম করে মেহনত করে কাজ করেছেন, তাই কিন্তু আপনার এই সেট আপটা চলে আসবে। তাই আপনাকে বলছি যে ভিডিওর এসইও পারফেক্ট করুন, ভিডিওর উপরে হ্যাশট্যাগ বসান। এর উপরে অলরেডি আমি অনেকগুলো ভিডিও দিয়েছি যে ভিডিওর এসইও কীভাবে পারফেক্ট করবেন, ভিডিও হ্যাশট্যাগ সঠিকভাবে কীভাবে বসাবেন, ভিডিও গ্রুপে কীভাবে শেয়ার করবেন, তারপরে আরও অনেক রকম জিনিস রয়েছে, এগুলো কিন্তু ভিডিওর ভেতর আমার চ্যানেলের ভেতরে রয়েছে, গিয়ে অবশ্যই এগুলো দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর কোন জিনিসটা জানতে চান সেটাও নিশ্চয়ই কমেন্ট করবেন। আর এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটা পাওয়া কিন্তু হয়ে গেছে এখন খুবই ইজি, মন দিয়ে কাজ করুন, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনিও কিন্তু পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।